হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Mohini Vlogs-এর আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে সকালটা বেশ সুন্দর। সকালে আমার বাগান থেকে কিছু ফুল তুলে ঠাকুরের আসন দিয়ে দিলাম। একটু মেঘলা মেঘলাও লাগছিল। গতকাল রাতে যে তরকারিগুলো ছিল আমি এগুলো একটু করে গরম করে নিব, কারণ রাতের বেলা হচ্ছে তোমার তরকারি গরম করেই রাখি, সে কারণে আর ফ্রিজে ঢুকানো হয় না। দুপুরে যেহেতু আমি এসে খাই সে কারণে তরকারিটা গরম করে নিচ্ছি, নাহলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন অলরেডি সাড়ে আটটা বেজে গেছে, আমার রেডি হওয়ারও সময় এসে গেছে। তো নয়টা থেকে আমার অফিস শুরু, তো আমি রেডি হয়ে নিচ্ছি। রেডি হতে হতে তোমাদেরকে একটা কথা বলে নিই, খুব বেশি দরকার না হলে মেয়েরা চাকরি করো না। আর যদিও চাকরি করো, সম্মানের কোনো, অবশ্যই সব চাকরি সম্মানের, কিন্তু এমন কিছু ক্ষেত্র আছে যেগুলো মেয়েদের জন্য যথেষ্ট সম্মান বহন করে। তো এমন জায়গায় চাকরি করবে যেখানে তোমার সম্মান তুমি ধরে রাখতে পারবে, আত্মসম্মানবোধ তুমি ধরে রাখতে পারবে, তা না হলে চাকরি করো না। তো আমারও খুব দরকার বলেই আমি চাকরিটা করছি, কারণ আসলে সবার সব কিছুই দরকার হয়। কারো আত্মসম্মান বোধ প্রতিষ্ঠা করার জন্য, কার কারো নিজের পায়ে দাঁড়ানোর জন্য মানুষ চাকরি করে। কিন্তু এখন তো আসলে চাকরি করার জন্য নিজের পায়ে প্রতিষ্ঠিত হতে হলেই চাকরি করতে হয় না। এখন অনেক ধরনেরই ক্ষেত্র রয়েছে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। তো যেহেতু আমার আমি চাকরিটাতে ঢুকেছি আজকে ছয় বছর, আর আমি খুব ভালো ভাবেই চাকরিটা করছি। তো কথা বলতে বলতে আমি প্রায় আমার চুলটা বেঁধে ফেলেছি, অলরেডি চুল ঘেমেও গেছে কারণ গরমও লাগছে। যাই হোক, আমি রেডি হয়ে গেছি এখন। কথা বলতে বলতে আমি সিঁদুর দিয়ে নিচ্ছি। আসলে যখন আমি ভিডিওটা করছিলাম অনেক কিছুই মাথায় এসেছিল যে এখন এটা বলবো, তখন এটা বলবো ভয়েস ওভার দেওয়ার সময়। কিন্তু আসলে যখন আমি সব কাজ সেরে রাতের বেলা ভিডিও এডিটিংয়ে বসি, ভয়েস ওভার দিতে বসি, আমার মাথায় তখন আর কিছুই থাকে না বলার মতন। কারণ সারাটা দিন এত প্রেশারে যায়, আমার কোনোভাবেই মাথায় এসব থাকে না। তো কথা বলতে বলতে আমি রেডি হয়ে গেলাম। এখন আমি চা নিয়ে বসে পড়েছি, একটা বিস্কুট হাতে, চা আর বিস্কুট খাবো। তো তোমরা কারা কারা চাকরি করো আর চাকরির পাশাপাশি বাচ্চাকে কিভাবে সামলাও এটাও একটু বলবে। আমি চাটা খেয়েই আমার ছেলেকে কোলে করে নিয়ে আবার আমার মায়ের কাছে যাব, যেহেতু আমার মা দুই তলায় থাকে। আমার মা আমার বাচ্চাটাকে সারাদিন টেক কেয়ার করে। তো অনেকের তো মা বাবা কাছাকাছি থাকে না, কিন্তু বাচ্চা সামলাতে হয় অফিসের পাশাপাশি। তো তোমরা কে কিভাবে বাচ্চা সামলাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি একটা বিস্কিট খেয়ে অফিসে যাব। আর তেমন একটা বেশি কিছু খেতে পারি না সকালবেলা, কারণ অফিসে যাওয়ার পরে টুকিটাকি কিছু না কিছু খাওয়া হয়, আমার কলিগরাও আনে এটা সেটা, তো সব সবাই মিলেমিশে থাকি আসলে। তো চা খেতে খেতে ঘড়ির কাঁটা বলছে এখন অর্থকে নিয়ে যেতে হবে। তো আমার অর্থ তো ঘুমাচ্ছে, ওর বাবাও ঘুমাচ্ছিল পাশে। আমার অর্থকে নিয়ে আমি নেমে যাচ্ছি আমার মার বাসায় দিয়ে, এবার আমি অফিসের উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো অফিসে যেতে যেতে যেটা দেখেছি, আজকে বোধহয় কোথাও একটা অনুষ্ঠান চলছিল, সেজন্য ছাগল কেটেছিল। তো ওইখানে ছাগল কাটছে। আমি প্রথমে মনে করেছি এমনিতেই কাটছে, পরে বুঝতে পেরেছি, মনে পড়েছে যে না, এখানে একটা অনুষ্ঠান আছে আজকে, সেই জন্যই ছাগল কাটছে। তো আসলে দৌড়াদৌড়ির অবস্থা, যখন আমি অফিস থেকে বাসা থেকে অফিসে যাই, আমি খুব দৌড়ে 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 একটা রাশের মধ্যে যাই, কারণ যেহেতু কাছেই, অফিসের বাসার কাছেই, সে কারণে আমার একটু দৌড়ে দৌড়েই যেতে হয়। এই অবস্থা আর কি চলছে। আর অফিসে থাকার পরে তো তোমাদের সাথে কোনো ব্লগই শেয়ার করতে পারি না, সারাদিন অনেক প্রেশার যায়। দুপুরে একটু করে আমি ভাত খাওয়ার জন্য বাসায় যাই। তো এখান থেকে দেখো, এটা হচ্ছে জাম্বুরি পার্ক। দেখতে এতটা সুন্দর লাগছে, স্পিনারটা এত সুন্দর লাগে জলে যখন পরিপূর্ণ হয়ে যায়। জল না থাকলেও এটা সুন্দর লাগে, কারণ এটা খুব পরিষ্কার করা থাকে। তো আজকে রাতে রান্নাবান্নাও করে ফেলেছি, কারণ ব্লগ করতে করতে আসলে অনেক কিছুই করা হয় না, আর সারাদিন তো অনেক কিছুই করি, তাও ব্লগে শেয়ার করা হয় না। তো আজকে রাতে রান্না করতে করতে রান্না করতে করতেই আমি চিন্তা করলাম যে না, তোমাদের সাথে একটু শেয়ার করি। কি রান্না করছি সেটা আর বললাম না, এটা শুটকি ভুনা, এটা জেনে রাখো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবে। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্তই, টাটা।